নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। রেসিপি তো থাকছেই, তার সঙ্গে দেখাবো ইলিশ মাছ কাটার পদ্ধতি, মানে আমার শ্বশুরবাড়িতে ইলিশ মাছ কাটা কেমন করে হয়ে থাকে। হ্যাঁ, ইলিশ মাছ কাটাটা কিন্তু আমার শাশুড়ি করেছেন আর সেটাই আমি আমার ফ্রেন্ডস আর ফলোয়ার্সের সঙ্গে শেয়ার করেছি। তাহলে বন্ধুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে ইলিশ মাছ কাটা দেখাবো সেই ইলিশ মাছের আকারটা কিন্তু খুব একটা ছোটও নয়, খুব একটা বড় নয়, মাঝারি মাপেরই বলতে পারেন। প্রথমে চামচ দিয়ে ইলিশ মাছের আঁশগুলোকে একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে, তারপরে ইলিশ মাছ কাটাটা শুরু হবে। আর এই ইলিশ মাছ কাটাটা কিন্তু সম্পূর্ণভাবে বটি দিয়েই দেখানো হবে। বটি দিয়ে কী করে ইলিশ মাছ কাটা দেয় সেটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করব। আর এতটা ইজি, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মানে অনেকে মনে করেন মাছ কাটাটা, ইলিশ মাছ কাটা বা যে কোনো গোটা মাছ কাটা ভীষণ কঠিন। দেখতেই পাচ্ছেন মাছের আঁশগুলোকে চামচ দিয়ে একটুখানি তুলে দিয়ে মানে পরিষ্কার করে দিতে হবে যাতে আঁশ আঁশ ব্যাপারটা না থাকে। তারপরে এই একেবারে বুকের উপরের দিকের পালকগুলো এগুলো কিন্তু কেটে দিতে হবে বটি দিয়ে। তারপরে কানকোর দিকটা কানকো তুলে কাটা নয়, একেবারে মুখের ভেতর দিয়ে সোজাসুজিভাবে কেটে দিতে হবে। কেটে ভেতরের ফুলকোগুলোকে বাদ দিতে হবে। মাছটা কাটতে কাটতে আবার আমার শাশুড়ি মা বলছিলেন অনেকে নাকি এই ফুলকো ভাজাগুলো খেয়ে থাকেন বা ফুলকোগুলোকে কেটে বাদ দেওয়া হয় না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা এটা কখনোই করি না। মানে দেখতেই পাচ্ছেন এই অংশটা পুরোপুরিভাবে কেটে বাদ দিয়ে দেওয়া হলো। আর ভেতরে পেটের দিক থেকেও কিছু অংশ ভেতর থেকে কেটে বার করে দেওয়া হলো। এরপরে মাছের মাথাটাকে সোজাসুজিভাবে কাটা হবে। আর ভেতরের যে অংশগুলো বাদ দেওয়া প্রয়োজন সেগুলো হাত দিয়ে একেবারে ছাড়িয়ে দিতে হবে। পটকা ব্যাপারটা থাকে মাছের, আর এটা যদি গেলে যায় তাহলে মাছটা পুরোপুরিভাবে তেতো হয়ে যাবে। এটা কিন্তু খুব সাবধানভাবেই কাটতে হয়। এরপরে পুরো মাছটাকে কাটার পালা। দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখিয়ে দিচ্ছি মাছের মাথার ফুলকোর কাজটা কেমনভাবে কাটা হয়েছে। এইবার মাছগুলো সোজাসুজিভাবে পিস করে নিতে হবে। এই পিসগুলো করা খুব সহজ, আপনি খুব পাতলা করেও পিস করতে পারেন, আবার একটু মোটা করেও পিসগুলো রাখতে পারেন। শাশুড়ি মা আবার গুছিয়ে গুছিয়ে রাখছেন, বলেন তুমি ভিডিও করছো, একটু সুন্দরভাবে না দেখালে হয়। আমরা তো যেমন তেমনভাবে বাড়িতে করে থাকি, কিন্তু মানুষকে দেখালে জিনিসটা একটু সহজ সুন্দরভাবে দেখাতে হয় যাতে সে বুঝতেও পারে, আবার সাজানোটাও কত সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কেটে কেটে এইভাবে সাজিয়ে রাখা হচ্ছে। আর লেজের অংশটা আমরা দুটো পিস করলাম না, ওটা কিন্তু অনেকে দুটো পিস করবেন। লেজটা পুরোপুরিভাবে একটা পিস হিসেবেই রেখেছি, লেজের দিকটা সামান্য একটু কেটে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিসগুলো হয়েছে। তবে সব পিসগুলো আজকে রান্না করা হয়নি, যতগুলো পিস রান্না করা হচ্ছে, মানে আর একটা মাছ আমি রান্না করিনি, একটা মাছই আমি কেবলমাত্র রান্না করেছি। আর সেটা নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট। তারপরে আমি একেবারে জিরে আদা বাটা দিয়ে পাতলা ঝোল করেছি। তবে ঝোল বললে হবে কি, ঝোলের স্বাদ একদমই হয়নি, অনেক সুন্দর স্বাদ হয়েছে আর রেসিপিটা অনেক মজার হয়েছে। পুরো ভিডিওটা কিন্তু দেখতেই থাকুন। আমি জানি অনেকেই এই রেসিপিটা ট্রাই করে থাকেন, কিন্তু আমি যেভাবে রেসিপিটা করি সেটা আমি বন্ধুদের সঙ্গে, ফলোয়ার্সদের সঙ্গে শেয়ার করি। কারণ প্রত্যেকটা রান্না একই রকম হলেও আমাদের নিজেদের হাতে, এক একজনের হাতে কিন্তু এক এক রকম হবে। যেরকম ধরুন একই প্রশ্নের উত্তর সবাই লিখছে, কিন্তু এক একজনের উত্তরটা তার সাপেক্ষে এক এক রকম হবে। অনেকে কিন্তু ইলিশ মাছ না ভেজে ইলিশ মাছ কাঁচা অবস্থাতেই রেসিপি করে থাকেন বা রান্না করে থাকেন, কিন্তু এক্ষেত্রে এই রেসিপির ক্ষেত্রে ইলিশ মাছটাকে কিন্তু হালকাভাবে ভেজে নিতে হবে। খুব একটা গাঢ় করে বা লাল করে ভাজছি না, কারণ এখানে তেল দিয়ে ইলিশ মাছ ভাজা খাওয়ার কোনো প্রশ্ন নেই। ইলিশ মাছের ঝোলই করব, সেজন্য মিডিয়াম আঁচ রেখেছি। মিডিয়াম আঁচ রেখে লাল লাল করে এপিট এপিট করে তিন চার মিনিট ধরে ইলিশ মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভাজার পরে তারপরে আমি পরবর্তী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তবে এক্ষেত্রে কী কী নিতে হবে সেটা আমি আগে থাকতে বলে দিচ্ছি। এই মাছে আমি একটা আলু যোগ করেছি, সরু সরু পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে। আলু যদি আপনারা স্কিপ করেন, আলুটাকে অবশ্যই অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু আমি এখানে পাতলা ঝোলের সঙ্গে একটু আলু রেখেছি। না, বেগুন আমি দিইনি। এটা সম্পূর্ণভাবে জিরে, আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটোও একটু বেটেছি, সেটা একসঙ্গে মানে জিরে, আদা, লঙ্কা আর টমেটো একসঙ্গে বেটে নিয়ে সেটা বাটা মশলা হিসেবে দিয়েছি। আর তারপরে তেলে অ্যাজ ইউজুয়াল যা আমরা দিয়ে থাকি সর্ষে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে, বেসিক্যালি এই রেসিপিটা তৈরি হচ্ছে একেবারেই ভাবেই কাঁচা লঙ্কার স্বাদে। কাঁচা লঙ্কায় ঝালটা এই রেসিপির একটা আলাদা মাত্রা দেবে, তাতে অন্য কিছু প্রয়োজন, অন্য কিছু দেওয়ার প্রয়োজন হবে না। আমি এখানে সর্ষে ইলিশ করিনি, পরবর্তী কোনো ভিডিওতে নিশ্চয়ই আপনাদের সর্ষে ইলিশ দেখাবো বা ইলিশ পাতুরি দেখাবো। কিন্তু এই রেসিপিটা খুব সহজ, সুস্বাদু আর এটা খুব একটা বেশি রিচও হয় না, অথচ মাছের স্বাদটা পুরোপুরিভাবে আপনি পেতে পারেন। দেখতেই পাচ্ছেন মাছটা কত সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। আর আঁচটা আমি বলে দিচ্ছি, আগেও বললাম মিডিয়াম রাখবেন, খুব একটা হাই করবেন না আর খুব একটা লো করবেন না, তাতে মাছের ভেতরের অংশগুলো কাঁচা থেকে যাবে। একটুখানি ভাজা ব্যাপারটা হবে, আবার খুব একটা বেশি ভাজা হবে না, যাতে তেল দিয়ে ভাজা মাছ যেরকম আমরা কড়া করে ভাজি সেরকম কড়া করে হবে না। আমি মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আগে থেকেই আমি বাটাটা তৈরি করে রেখেছিলাম, সেই বাটাগুলো আমরা খুব জলদি হয়ে যাবে রেসিপির মধ্যে অ্যাড করে দেবো। তেলের মধ্যে ওই যে তেলে মাছ ভাজলাম সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিয়েছি। আর একটা আলু বলেইছিলাম পাতলা করে লম্বা লম্বা করে কেটেছি, সেই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পরেই কিন্তু আমরা বাটা মশলাটা অ্যাড করব। আলুগুলো ভাজতে মোটামুটি এই ধরুন সময় লাগবে তিন থেকে চার মিনিট। আলুগুলো বেশ লাল লাল হয়ে গেলে আলাদা পাত্রে আর তুলে রাখার দরকার নেই। আলুগুলোর মধ্যেই আদা, জিরে আর লঙ্কা, টমেটো বাটা একসঙ্গে দিয়ে ভালো করে মিক্সড করে আরও চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। আমি তো রেকর্ডিং করছি, কিন্তু টুপটাপ টুপটাপ করে আওয়াজ নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে বৃষ্টির আওয়াজ। আর এই বৃষ্টির দিনে ইলিশ মাছ ছুটির দিনে একেবারে জমে ক্ষীর হয়ে যাওয়ার ব্যাপার। দেখতেই পাচ্ছেন আদা, লঙ্কা, টমেটো বাটা, জিরে বাটা একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার তো রেকর্ডিং করতে করতে জিভে জল চলে আসছে, জানি আপনারও ভিডিওটা দেখতে দেখতে লোভ তো হচ্ছেই। ইলিশ মাছ কারোর লোভ হবে না এরকম এতটা বোকা হয়তো কেউ নয়। বাইরে অবিরত বৃষ্টি পড়ছে আর তার সঙ্গে পাতে যদি পড়ে ইলিশ মাছ, তাহলে তো আর কোনো কথাই হবে না। দিল খুশ, মন খুশ, সমস্ত খুশ। আমার তো আবার বিরিয়ানির থেকেও ইলিশ মাছ খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এর মধ্যেই কিন্তু মশলাটা কষানোর হওয়ার পরেই নুন হলুদ দিয়ে দিয়েছি। জিরে ধনে গুঁড়ো কিন্তু দিচ্ছি না, যেহেতু জিরে বাটা দেওয়া হয়েছে, জিরে ধনে গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলা থেকে থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন জল দিয়ে দিচ্ছি। একটুখানি ফুটে উঠলে তার মধ্যে আমরা ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে পাঁচ সাত মিনিট ভালো করে ঢেকে রাখতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের জিরে আদা বাটা দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল। পাতলা বলবো কি, রোগীর খাবার এটা একেবারেই নয়, এটা একেবারে মন দিল খুশ করে দেওয়ার একটা রেসিপি। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর নতুন বন্ধুদের মানে অসংখ্য স্বাগত, তারা আসুন, পেজটাকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যারা পুরনো বন্ধু তাদের সবাইকে অনেক ভালোবাসা, তারা শেয়ার করছেন, তাদের কমেন্ট জানাচ্ছেন। এইভাবেই আমার পাশে থেকে যান, সাথে থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। আর আপনাদের যদি কোনো রেসিপি ট্রাই করার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আর আমার কোন রেসিপিটা ভালো লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর যদি কোনো সাজেশন থেকে থাকে, মানে আমার এই চ্যানেলটা সম্পর্কে, আমার এই চ্যানেলটা কি আর একটু ইমপ্রুভ করা উচিত, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। সকলে ভালো থাকুন, বাই বাই।